দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Siliguri News TV. আজ তেইশে জুলাই মঙ্গলবার। জানাবো আজকের বাছাই করা সাতটি তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। ফের ব্রাত্য রাজ্যপাল, বিধানসভায় এবার শপথ উপনির্বাচনে জয়ী চার প্রার্থীর। মানুষ হিসেবে কত নম্বর, নেতা হিসেবে কত? শুভেন্দু সুকান্ত দিলীপের মার্কশিট দিলেন কুণাল। তালিকায় কে এগিয়ে দেখুন। বাংলাদেশিদের আশ্রয় দেওয়ার ক্ষমতা নেই তৃণমূল সরকারের, দাবি রবিশঙ্কর প্রসাদের। ভোট বিপর্যয়ে পর্যালোচনা বৈঠকে ধমক বনসালের। শুভেন্দুকে নিয়ে অভিযোগে কানই দেননি কেন্দ্রীয় নেতা। শহীদ দিবসে যোগ দিয়ে নিখোঁজ ওদলাবাড়ির বৃদ্ধ, চিন্তায় পরিবার। মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে দাবি করে দু হাজার পঁচিশ অর্থবর্ষে বৃদ্ধির হারেরও আভাস দিল নির্মলার আর্থিক সমীক্ষার রিপোর্ট। কলকাতা সহ দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস, হতে পারে ঝড়ও, আবহাওয়ার বড় খবর। প্রিয় দর্শক, আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আসছি বিস্তারিত সংবাদে। ফের রাজ্যপালকে ছাড়াই শপথ বিধানসভায়। এবার শপথ বাক্য পাঠ করানো হবে চার কেন্দ্রের উপনির্বাচনে জয়ী প্রার্থীদের। কবে? আজ মঙ্গলবার, জানিয়ে দিলেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। ঘটনাটি ঠিক কি? লোকসভা ভোটের পর উপনির্বাচন হয়েছে রাজ্যের আরও চার কেন্দ্রে: রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ, বাগদা ও কলকাতার মানিকতলা। রায়গঞ্জে কৃষ্ণ কল্যাণী, রানাঘাট দক্ষিণে মুকুটমণি অধিকারী, বাগদায় মধুপর্ণা ঠাকুর ও মানিকতলায় সুপ্তি পাণ্ডে জিতেছেন। বিধানসভা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিয়ে দ্রুত শপথবাক্য পাঠ করানোর আর্জি জানিয়েছিলেন চারজনই। আজ সোমবার থেকে শুরু হলো বিধানসভার অধিবেশন। প্রথম দিনেই কার্য উপদেষ্টা কমিটির বৈঠকে উপনির্বাচনে জয়ী চার প্রার্থীকে বিধানসভাতেই শপথবাক্য পাঠ করানোর সিদ্ধান্ত নেওয়া হলো। চূড়ান্ত হয়ে গেল দিনক্ষণ। বিধানসভার অধ্যক্ষ জানালেন, নবনির্বাচিত বিধায়কদের শপথবাক্য পাঠ করাতে চেয়ে রাজভবনে শেষ যে চিঠি দেওয়া হয়েছিল সেই চিঠির কোনো জবাব এখনো পর্যন্ত এসে পৌঁছয়নি, সে কারণেই এই সিদ্ধান্ত। এর আগে বরানগর ও ভগবানগোলার উপনির্বাচনে জয়ী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় ও রেয়াত হোসেন সরকারের শপথ গ্রহণকে কেন্দ্র করে রাজভবন ও বিধানসভার মধ্যে চরম সংঘাত শুরু হয়েছিল। শেষ পর্যন্ত ফল ঘোষণার এক মাস পর বিধানসভাতেই ওই দুই জয়ী প্রার্থীকে শপথ বাক্য পাঠ করান স্পিকারই। কিন্তু ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়কে শপথ গ্রহণ করানোর দায়িত্ব দিয়েছিলেন রাজ্যপাল। এদিন বরানগর ও ভগবানগোলার বিধায়ককে চিঠি দিয়ে জানতে চেয়েছেন তিনি যাকে নির্দিষ্ট করে দিয়েছিলেন সেই ব্যক্তি অন্য ব্যক্তির কাছ থেকে কেন শপথ নিয়েছেন। চিঠিতে আরও উল্লেখ, দুই বিধায়কের শপথ অসাংবিধানিক, শপথ না নিয়ে যদি বিধানসভার অধিবেশনে যোগ দেন তাহলে জরিমানা করা হবে। ফের বিস্ফোরক কুণাল ঘোষ। এবার রীতিমতো নম্বর দিয়ে রাজ্য বিজেপির নেতাদের মূল্যায়ন করলেন তৃণমূল নেতা। তীব্র কটাক্ষ করে কুণাল ঘোষের মন্তব্য, নাচতে না জানলে উঠোন বাঁকা। যখন ভোট পেয়েছিলেন, জয় পেয়েছিলেন, তখন ভোট জানতেন, এখন বলছেন জানি না। সুকান্ত মজুমদার বলছে বিজেপি নতুন দল, কে এদের বিশ্বাস করবে? হাঁটি হাঁটি পা নাকি? কুণাল ঘোষের তোপ, সিপিএম এর ভোট পেয়ে রমরমা হয়েছিল বিজেপির, এখন ভাটা এসেছে। সুকান্ত মজুমদার উচ্চশিক্ষিত জেনুইন ভদ্রলোক, গাছপালা চেনেন, আর দিলীপ ঘোষ অনেক বড় নেতা, আর এদের থেকে বড় শুভেন্দু অধিকারী। আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতাও করেছে, কিন্তু আমাদের দলে কাজ করে, প্রশাসনে কাজ করে ও অনেক অভিজ্ঞতা সম্পন্ন। ঘরোয়া শরিকি গন্ডগোল হচ্ছে, বিজেপিতে তৃণমূলের থেকে অনেককে নিয়ে গেল, তারা নাকি ভোট জানতো। আসলে কি কোচিং ক্লাস হয়নি? ভালো টিচার নেই জানতাম, ভালো পড়ুয়াও নেই। আরও এক ধাপ এগিয়ে এরপর তিন নেতার রীতিমতো মার্কশিট দিয়ে দেন কুণাল ঘোষ। সুকান্ত মজুমদার উদ্ভিদ চেনেন, দিলীপ ঘোষ কর্মীদের সঙ্গে মিশতে পারেন, বড় নেতা। আর শুভেন্দু অধিকারী হলো তৃণমূল মেড নেতা। ত্রিভুজের মারামারি চলছে। সুকান্ত মজুমদার বিজেপি নেতা হিসেবে দুই, মানুষ হিসেবে নয়। দিলীপ ঘোষ নেতা হিসেবে সাত, মানুষ হিসেবে নয়। শুভেন্দু অধিকারী বিজেপি নেতা হিসেবে নয়, মানুষ হিসেবে চার। শুধু নম্বর দিয়েই ক্ষান্ত হননি, এরপর শুভেন্দু অধিকারীর জন্য বিশেষ পরামর্শ দেন তৃণমূল সাংসদ। কুণালের কটাক্ষ, শুভেন্দু অধিকারী একটা গানের শিক্ষক খুঁজে নিন, শিখে নিন, যদি তোর ডাক শুনে কেউ না আসে। প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলাদেশের অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর বার্তাকে ঘিরে শুরু হয়েছে জোর বিতর্ক। বিজেপি সাংসদ তথা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী রবিশঙ্কর প্রসাদ জানিয়েছেন, শরণার্থীদের আশ্রয় দেওয়ার অধিকার রাজ্য সরকারের নেই। এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারে একমাত্র কেন্দ্রীয় সরকারই। প্রসঙ্গত, একুশে জুলাই শহীদ দিবসের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, অসহায় মানুষ যদি বাংলার দরজায় কড়া নাড়ে তাহলে আমরা তাদের আশ্রয় দেব, সাহায্য করব। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের বিরোধিতা করেই বিজেপি সাংসদ রবিশঙ্কর প্রসাদ বলেন, সংবিধান অনুযায়ী এই অধিকার রাজ্য সরকারের নেই। এ বিষয়ে কেন্দ্রীয় সরকার চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারে। পাশাপাশি সিএএ প্রসঙ্গ টেনেও মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন রবিশঙ্কর প্রসাদ। তিনি জানান, বাংলার মুখ্যমন্ত্রী সিএএ এর বিরোধিতা করে বলেছিলেন যে হিন্দু, শিখ, পার্সি বা খ্রিস্টান রিফিউজিদের বাংলায় ঢুকতে দেবেন না, আর এখন তিনিই বাংলাদেশি শরণার্থীদের আশ্রয় দেওয়ার কথা বলছেন। দিল্লি বাড়ির লড়াইয়ে বাংলার তিরিশ কেন্দ্রে জয়ের লক্ষ্য নিলেও এক ডজন আসনেই আটকে গিয়েছে বিজেপি। হারাতে হয়েছে পাঁচ বছর আগেই দু হাজার উনিশ সালে জেতা আটটি আসন। সেই ফল ঘোষণার পরেই রাজ্য বিজেপিতে দোষারোপ শুরু হয়ে যায়। পরাজিতরা তো বটেই, জয়ী সাংসদদের মুখেও রাজ্য নেতৃত্বের বিভিন্ন সিদ্ধান্ত নিয়ে সমালোচনা শোনা যায়। তবে সেই সমালোচনাকে গুরুত্বই দিতে নারাজ বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। সম্প্রতি কলকাতায় এসে বাংলার দায়িত্বপ্রাপ্ত বিজেপির সর্বভারতীয় সাধারণ সম্পাদক সুনীল বানসাল একটি বৈঠক করেন। ভোটের ফলাফল নিয়ে পর্যালোচনার সময় কেউ কেউ সাংগঠনিক ত্রুটি বা ভোটে অর্থাভাব এবং টাকা পয়সা নিয়ে নয় ছয়ের অভিযোগ তোলেন। বিজেপি সূত্রে জানা গিয়েছে, এইসব অভিযোগ শোনার পরে বানসাল পাল্টা প্রশ্ন করেন অভিযোগকারীদের, তারা কেন সব দেখেও চুপ করেছিলেন, তারা দায়িত্বে থাকা সত্ত্বেও কেন সাংগঠনিক ত্রুটি শুধরে নেননি সে প্রশ্নও তোলেন। তবে প্রার্থী বাছাই নিয়ে অভিযোগ নাকি শুনতেই চাননি বানসাল। জানিয়ে দেন, প্রার্থী বাছাই নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত দলের সর্বোচ্চ নেতৃত্বের। লোকসভা নির্বাচনের পরে রাজ্যে রাজ্যে বিজেপির কর্মসমিতির বৈঠক চলছে। বাংলায় ইতিমধ্যেই সেই বৈঠক হয়ে গিয়েছে। সেই কারণেই কলকাতায় এসে বিজেপির সল্টলেকের রাজ্য দফতরে বসে বৈঠক। দুই পর্বে হয় সেই বৈঠক। প্রথমে ভোটের ফল নিয়ে পর্যালোচনা এবং পরে আগামী দিনে রাজ্যে কোন কোন কর্মসূচি নেওয়া হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। বিজেপি সূত্রে জানা গিয়েছে, বানসাল ছাড়াও ওই বৈঠকে রাজ্য বিজেপির পর্যবেক্ষক মঙ্গল পাণ্ডে এবং সহ পর্যবেক্ষক অমিত মালব্য উপস্থিত ছিলেন। রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্য স্তরের সব নেতাই। রাজ্যে বিজেপির পাঁচটি সাংগঠনিক জোন হয়েছে। উত্তরবঙ্গ, রাঢ়বঙ্গ, নবদ্বীপ, কলকাতা এবং হাওড়া, হুগলি, মেদিনীপুর জোনের প্রতিটিতেই নির্বাচনের আগে আহ্বায়ক এবং সহ আহ্বায়ক নিয়োগ করেছিলেন সুকান্ত। তাদের সকলকেই ওই বৈঠকে ডাকা হয়েছিল। প্রসঙ্গত, তাদের মধ্যে অনেকেই রাজ্যের পদাধিকারী এবং লোকসভায় প্রার্থী হয়েছিলেন। যেমন লকেট চট্টোপাধ্যায় রাজ্যের সাধারণ সম্পাদিকা এবং রাঢ়বঙ্গ জোনের আহ্বায়ক। একইভাবে সাধারণ সম্পাদক অগ্নিমিত্রা পাল কলকাতা জোনের আহ্বায়ক। দুজনেই লোকসভা নির্বাচনে প্রার্থী হয়েছিলেন। বৈঠকে আরও তিন সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়, জ্যোতির্ময় সিংহ মাহাতো এবং দীপক বর্মনও উপস্থিত ছিলেন। কোর কমিটির সদস্য এবং প্রাক্তন রাজ্য সভাপতি হিসাবে দিলীপ ঘোষকেও ডাকা হয়েছিল। তবে উপস্থিত থাকার কথা থাকলেও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ওই বৈঠকে হাজির ছিলেন না বলেই বিজেপি সূত্রে জানা গিয়েছে। তৃণমূলের শহীদ সমাবেশে যোগ দিয়ে নিখোঁজ হলেন ওদলাবাড়ি গ্রাম পঞ্চায়েতের এক বৃদ্ধ। রবিবার বিকেল চারটের পর ধর্মতলা বাসস্ট্যান্ড এলাকা থেকে নিখোঁজ হয়েছেন রফিকুল ইসলাম নামে ওই বৃদ্ধ। তার বাড়ি দক্ষিণ ওদলাবাড়ির শান্তি কলোনি এলাকায়। ঘটনার পর থেকে দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন পরিবারের লোকেরা। জানা যায়, একুশে জুলাইয়ের সমাবেশে যোগ দিতে তৃণমূলের ভাড়া করা বাসে চেপে কলকাতায় গিয়েছিলেন রফিকুল ইসলাম। রবিবার বিকেলে সমাবেশের প্রায় শেষ লগ্নে প্রচণ্ড বৃষ্টির মধ্যে ধর্মতলা বাসস্ট্যান্ডে যখন সবাই অপেক্ষা করছিলেন তখন তিনিও উপস্থিত ছিলেন। আচমকাই দেখা যায় তিনি সেখানে নেই। অনেক খোঁজাখুঁজি করেও কোনো সন্ধান না পেয়ে অবশেষে সোমবার সকালে দলের কর্মীরা নিখোঁজ রফিকুল ইসলামের ছবি সহ যাবতীয় তথ্য ময়দান থানার পুলিশের হাতে তুলে দেয়। যেহেতু তিনি মোবাইল ব্যবহার করেন না, তার জন্য আরও বেশি সমস্যা দেখা দিয়েছে। এ প্রসঙ্গে তৃণমূলের জলপাইগুড়ি জেলা কমিটির সাধারণ সম্পাদক তমাল ঘোষ বলেন, হঠাৎ এই ঘটনায় দলের সকলেই উদ্বিগ্ন। বাকিরা ওদলাবাড়িতে ফিরে এলেও রফিকুল ইসলাম ফিরে না আসায় আমরা সকলেই চিন্তিত। পাশাপাশি রফিকুলের পরিবার জানায়, জীবনে প্রথমবার কলকাতায় গিয়েছিলেন তিনি। প্রথম গিয়েই এমন কাণ্ড ঘটায় ভীষণ চিন্তায় রয়েছি আমরা। বিভিন্ন জায়গায় আমাদের তরফেও খোঁজ খবর নিচ্ছি। আশা করছি যেন তাড়াতাড়ি ফিরে আসে। বাজেটের আগে সোমবার কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন লোকসভায় আর্থিক সমীক্ষা রিপোর্ট পেশ করলেন। সেই রিপোর্ট পেশ করার সময় কেন্দ্রীয় অর্থমন্ত্রী বলেন, করোনা পরিস্থিতির পর একাধিক সমস্যার সম্মুখীন হয়েছিল দেশের অর্থনীতি। তবে বর্তমানে দেশের মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে। রিপোর্টে বলা হয়েছে, শেষ অর্থবর্ষে দেশের অর্থনৈতিক বৃদ্ধি আট দশমিক দুই শতাংশ থেকে আশা করা হয়েছিল। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে অর্থনৈতিক বৃদ্ধি ছয় দশমিক পাঁচ শতাংশ থেকে সাত শতাংশের মধ্যে থাকবে বলে মনে করা হচ্ছে। একই সঙ্গে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া মুদ্রাস্ফীতির সূচক চার দশমিক পাঁচ শতাংশ স্থির করেছে। দেশের মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে রয়েছে বলেও দাবি করা হয়েছে এই রিপোর্টে। আর্থিক সমীক্ষার রিপোর্টে বলা হয়েছে, ভারতীয় অর্থনীতি একটি শক্তিশালী স্তম্ভ। ভূ রাজনৈতিক চ্যালেঞ্জের মোকাবিলা করে অর্থনীতি এখন স্থিতিশীল। সমীক্ষা পেশের সময় অর্থমন্ত্রী বলেন, শেষ অর্থবর্ষের চারটি ত্রৈমাসিকের মধ্যে তিনটিতেই আর্থিক বৃদ্ধি ছিল আট শতাংশের বেশি। দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ অর্থবর্ষের উপর ভিত্তি করে তৈরি হওয়া অর্থনৈতিক বৃদ্ধি আগামী বছরেও দেখা যাবে। মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণের কথা বলা হলেও সমীক্ষায় খাদ্য মুদ্রাস্ফীতি নিয়ে আশঙ্কা প্রকাশ করা হয়েছে। দু হাজার তেইশ অর্থবর্ষের ক্ষেত্রে মুদ্রাস্ফীতির হার ছিল ছয় দশমিক ছয় শতাংশ। দু হাজার চব্বিশ অর্থবর্ষে সেটা বেড়ে সাত দশমিক পাঁচ শতাংশ হয়। কেন মুদ্রাস্ফীতির হার বৃদ্ধি পেল? রিপোর্টে বলা হয়েছে, প্রতিকূল আবহাওয়ার কারণে খাদ্য উৎপাদনে প্রভাব পড়েছিল। কৃষকেরা কৃষিকাজ করতে গিয়ে প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হয়েছিলেন। তবে খুচরো মুদ্রাস্ফীতি দু হাজার তেইশ অর্থবর্ষ থেকে দু হাজার চব্বিশ অর্থবর্ষে এক দশমিক তিন শতাংশ কমেছে। করোনার ধাক্কা সামলে এটাই খুচরো মুদ্রাস্ফীতির ক্ষেত্রে সর্বনিম্ন হার বলেও দাবি করা হয়েছে রিপোর্টে। রিপোর্টে বার্ষিক বেকারত্বের কথাও উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে, এই হার আগামী অর্থবর্ষে কমতে পারে। করোনা পর্বের পর দেশের বিভিন্ন প্রান্তে কর্মসংস্থান বেড়েছে, যা ভারতের অর্থনীতিতে প্রভাব ফেলেছে। মেয়েদের কাজ করার হারও বেড়েছে। দু হাজার সতেরো আঠেরো অর্থবর্ষে এই হার ছিল তেইশ দশমিক তিন শতাংশ। গত ছ বছর সেই হার ক্রমাগত বেড়েছে। দু হাজার বাইশ তেইশ সালে তা এসে দাঁড়ায় সাঁইত্রিশ শতাংশে। বিশেষত গ্রামের মহিলাদের কাজ করার প্রবণতা বৃদ্ধি পেয়েছে বলে জানানো হয়েছে রিপোর্টে। আবহাওয়ার লেটেস্ট আপডেট দিলেন আলিপুর আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা সোমনাথ দত্ত। কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। কলকাতা সহ দক্ষিণবঙ্গের চার জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি। বৃষ্টি হবে কলকাতা, হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। পঁচিশে জুলাই মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। সমুদ্র উত্তাল থাকবে। সর্বোচ্চ পঁয়ষট্টি কিলোমিটার পর্যন্ত গতিবেগ থাকবে ঝোড়ো হাওয়ার। উত্তর পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের প্রবেশ নিষিদ্ধ করেছে মৌসম ভবন। যদিও আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা কোনো সতর্ক বার্তা নেই বলে জানিয়েছেন। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে বৃষ্টি চলবে। মৌসুমী অক্ষরেখার অনুকূল অবস্থানের কারণেই বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প ঢুকবে, আর তার প্রভাবেই বৃষ্টি চলবে রাজ্যে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামে সোমবার ভারী বৃষ্টির সতর্কতা। আগামীকাল ভারী বৃষ্টির সতর্কতা থাকবে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হুগলি এবং পূর্ব বর্ধমানে। পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টি চলবে বুধবারেও। উত্তরবঙ্গে আগামী চব্বিশ ঘন্টায় কালিম্পং, জলপাইগুড়ি এবং মঙ্গলবার ভারী বৃষ্টি হবে কালিম্পং এবং আলিপুরদুয়ারে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি এই পাঁচ জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। আগামী চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা মালদহ ও দুই দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খবর এখন এই পর্যন্তই। পরবর্তী খবরগুলো সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।